হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো গরুর মাংসের ভুনা কীভাবে রান্না করা হয়, এটা আজকে দেখাবো। আর আপনারা যারা দেশ এবং দেশের বাইরে দেখতেছেন, তারা আমার চ্যানেলটাকেও যদি সাবস্ক্রাইব না করেন, সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার এই রান্নার ভিডিও আরও নোটিফিকেশন পেতে চান, তাহলে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, তাহলে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে ভিডিও তৈরি করার পরপরই। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন, আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দেব। আজকে আপনার দেখাবো গরুর মাংস ভুনা কীভাবে তৈরি করা হয়। দেখতে থাকুন, ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন, সবাই সঙ্গে থাকুন কীভাবে তৈরি করা হয়। প্রথমে তেল দিয়ে গরম করতে হবে, তারপরে পেঁয়াজ মরিচ দিয়ে কষাতে হবে। পেঁয়াজ মরিচ একটু গরম করতে হবে, তারপরে হলুদ মরিচের গুঁড়ো দিয়ে একটু কষাতে হবে যেন ভালোভাবে মিক্স হয়। মিক্স হওয়ার পর মাংস দিতে হবে। মাংস সবটুকু একবারে দিতে হবে, দিয়ে কষাতে হবে। তারপর লবণ দিলাম, লবণ দিয়ে কষাতে হবে যেন ভালোভাবে সিদ্ধ হয়। সিদ্ধ করার জন্য একটু পানি পানি দিতে হবে। পানি দেওয়ার পর ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর যদি আরও কোনো কিছু লাগে, মরিচ এবং হলুদ সামান্য পরিমাণ দেখে দিবেন, যদি লাগে দিবেন। তারপরে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পরে আবার একটু সিদ্ধ হলো, পানি কমে গেলে আবার একটু পানি দিবেন। পানি দিলে আরও মজবুত হবে। দেখেন সুন্দর কালার চলে আসছে। আর এই ভালো হলুদ এবং মরিচের গুঁড়ো হলে সুন্দর কালার চলে আসে। আপনি পুরোপুরি যদি ভালো করে সিদ্ধ করতে চান তাহলে বেশি করে পানি দিবেন, তাহলে খেতে ভালো লাগবে। কিছুক্ষণের মধ্যে আমাদের রান্না শেষ হয়ে যাবে। আমরা সবাই সঙ্গে থাকবেন, আরও ভিডিও পেতে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।